এখন অনেকে চাঁদাবাজি করে, আমাদেরও তো দুইটা হাত আছে, আমরা পারতাম না কিছু চাঁদাবাজি করতে? ফুটপাত দখল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দখলদারি হয়, আমরা কি কিছু দখল নিতে পারতাম না? চাইলে তো কম বেশ নিতে পারতাম, কিন্তু আমরা আমাদের লোকদেরকে বলে দিয়েছি এটা সাফ হারাম, কারো সম্পদের দিকে অন্যায়ভাবে চোখ তুলে তাকানো যাবে না, হাত বাড়ানো তো দূরের কথা। আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোনো জায়গা থেকে আমাদের কাছে কোনো কমপ্লেন আসে না, যদি আসে অবশ্যই আমরা ব্যবস্থা। আমি আবার বলছি, সিলেটে যদি এরকম কিছু কারোর সাথে আপনাদের কারোর সাথে হয়, আমাকে একা বলবেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে সামনে রেখে তার বিচার করবো। সেই বিচারে যদি আপনারা সন্তুষ্ট হন আলহামদুলিল্লাহ, না হলে আপনারা কোর্টের আশ্রয় নেবেন, আমি আপনাদেরকে সাহায্য করবো আইনের কথা, আমি কথা দিচ্ছি। কারণ অন্যের অপরাধের দায় নিয়ে আমি আল্লাহর দরবারে হাসরের দিন দাঁড়াতে চাই না। আমার অপরাধের বোঝা কে বহন করবে এটা নিয়ে আমি ভীত সন্ত্রস্ত, আরেকজনের অপরাধের দায় আমি নেব কেন? নেওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যে সমস্ত দাবি দেওয়া আপনারা করেছেন এগুলো সঙ্গত দাবি দেওয়া, একজন দেশের বৈধ নাগরিকের দাবি। আমরা একেবারে সাফ, আমাদের মুখ থেকে এই কথাটা প্রথম বের হয়েছে, এদেশের যারা নাগরিক তারা সকলেই মর্যাদাবান, গর্বিত নাগরিক। আমরা সমান অধিকারের ভিত্তিতে এই দেশকে দেখতে চাই, গড়ে তুলতে চাই। এখন অনেকেই এই কথাটা বলা শুরু করেছে। কালকে খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা বলেছেন আমরাও আর মাইনরিটিতে কোনো পরিচয় দিতে চাই। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থের জায়গায় আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচবো, আমরা সবাই বাঁচবো। দেশ না বাঁচলে আমিও বাঁচবো না, কেউ বাঁচবো না। অশান্তি হলে সেই অশান্তির দায় এবং কষ্ট সবাইকে ভোগ করতে হবে। শান্তি হলে ইনশাল্লাহ তার অংশ আমি পাবো, সবাই পাবো। আমরা একটা শান্তিপূর্ণ, সমৃদ্ধি, মানবিক বাংলাদেশ করতে চাই। আমরা এত কঠিন অবস্থায় যেহেতু ধৈর্য ধরতে পেরেছি, আমাদের উপরে আপনারা আস্থা রাখেন যে জাতির কোনো দায়িত্ব যদি আমাদের হাতে আসে, আল্লাহ ভালো জানে, আমরা এটা জানি না, যদি আসে তাহলে আমরা এই দায়িত্বকে দেশের মালিকানা হিসাবে গণ্য করব না, বরঞ্চ আমরা পাহারাদারের দায়িত্ব পালন। আমি এবং আমার সহকর্মীদের সম্পদ বাড়বে না, কমবে। মানুষের সেবা করতে গেলে সম্পদ নিজেরটাও খরচ করতে হবে, পকেটে হাত দিয়ে। একমাত্র সংগঠন, কোনো জায়গার বস্তা বস্তা থাকায় চলে না। আমাদের সংগঠনটা আমাদের সাথে সম্পৃক্ত আমাদের সকল সহকর্মীরা প্রতি মাসে নিয়মিত একটা পরিমাণ দিয়ে সংগঠনের কার্যক্রম চালায়। এই কার্যক্রমের একটা অংশ হচ্ছে আমাদের মানবিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম। দেখবেন যেখানেই বড় কোনো দুর্ঘটনা ঘটেছে সবার আগে আমাদেরকে পাবেন। কোন ধর্মের মানুষ এটা আমরা দেখি।
একটা ঘটনা শুধু আপনাদেরকে উদাহরণ দিব। পঞ্চগড়ে একটা নৌকাডুবি হয়েছিল আপনাদের জ্ঞাতের লোকদের, সেখানে তিরাশি জন মানুষ নৌকাডুবিতে মারা গেছে। আমরা গিয়েছি, গিয়ে তাদেরকে স্বর্গে পাঠাইতে পারি নাই পরিবারগুলোকে, কিন্তু গিয়ে বলেছি যে আমরা আপনাদের ভাই, আপনাদের এই বিপদে আমরা আছি, আপনাদের পাশে আছি। আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এটাতে তাদের ওই ক্ষতি পোষাবে না, কিন্তু ভিতরের মধ্যে একটা আস্থা তৈরি হয় যে এই সমাজে কিছু মানুষ অন্তত এখনো বেঁচে আছে যে মানুষকে নিয়ে চিন্তা করে, মানুষের সুখ দুঃখের অংশীদার হয়েছে। আমরা ওখানে দেখি নাই যে তারা কোন ধর্মের মানুষ, আমরা দেখেছি তারা মানুষ। আমরা সরকারের বাইরে থাকলেও, আমরা নির্যাতিত হলেও আমরা আমাদের মানবিক অনুভূতিটা আমরা বিসর্জন দিই। তখন তো সরকার আওয়ামী লীগ ছিল। আমি যখন গিয়েছি রেলমন্ত্রীর বাড়ি ওই জায়গায়, তিনি তখন ওই স্পটেই আমি তাকে গিয়ে পেয়েছি। আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের ঘরে ঘরে বাড়িতে বাড়িতে কেউ এসেছেন কি, কোনো দলের অথবা সরকারের কোনো প্রতিনিধি? তারা সকলে বলেছেন না, কেউ আসেনি। বলছে আসবে, যেহেতু আমি ঘন্টা বাজাইয়া দিয়েছি, এখন সবাই দৌড়ে আসবে, আর কোনো অসুবিধা হবে না। এবং আমি সবাইকে আহ্বান জানিয়েছিলাম সরকারকেও আসা উচিত এবং যারাই বিত্তশালী মানুষ হিসাবে তাদেরও আগে আসা উচিত। ভালো কাজে আমরা চাই না যে সব কাজ আমরাই করে ফেলি, এবং এটা সম্ভব না। ভালো কাজটা সবাই মিলেই করতে হয়। এখানে হীনমন্যতার কোনো জায়গা নেই যে ক্রেডিট শুধু আমার হোক আর কারো দরকার নেই। এখানে ক্রেডিটের ব্যাপার না, এটা মানবিকতার ব্যাপার। আমরা যদি সেই রকম একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, আমরা কি পারবো? কি মনে করেন আপনারা? আমরা সবগুলো হাত একত্রিত করে পারবো না? আমরা হাতগুলাকে এরকম করতে পারি না যে এক মোহনায় আমাদের হাত, জাতীয় স্বার্থে আমাদের হাত একটা থেকে আরেকটা কখনো বিচ্ছিন্ন হবে না। আমার অন্তরে আমার ধর্ম থাকবে, আমার দল থাকবে, সব থাকবে, কিন্তু সব কিছুর পর মানবতা এবং আমার জাতি থাকবে। এটা যদি আমরা অ্যাসার্ট করতে পারি, তাহলে একটা স্বপ্নের প্রত্যাশার শান্তির মানবিক বাংলাদেশ গড়া যাবে ইনশাআল্লাহ। তাহলে এই দেশের স্পন্দন জাগবে, মানবিকতার স্পন্দন এবং একটা শান্তিপূর্ণ বাংলাদেশের স্পন্দন। আর আমাদের দেশটাই হবে বিশ্বের ঈর্ষণীয় একটা সুন্দর দেশ ইনশাআল্লাহ। আমরা এই পাঁচ তারিখে পরিবর্তন করে আপনারা আশা করি আমাদের সাথে একমত হবেন। গত সরকারের টপ লিডারকে খুন করা হয়েছে, জুডিশিয়াল কিলিং। অসংখ্য সাথী আমাদের নিহত হয়েছেন, পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ মামলা আমাদের বিরুদ্ধে, হাজার হাজার মামলা হয়েছে, লক্ষ লক্ষ লোক আমরা জেলে গিয়েছি। আমাদের সবগুলো অফিস, শুধু সিলেটের অফিসটা ছাড়া সারা বাংলাদেশের কেন্দ্রীয় অফিস তো সমস্ত অফিস সাড়ে তেরো বছর একটানা সিলগালা ছিল। আমরা এক সেকেন্ডের জন্য অফিসে ঢুকতে পারি না। আমি আমার কেন্দ্রীয় অফিসে ঢুকতে পারি।
আমাদের দলকে নির্বাচন কমিশন থেকে অনিবন্ধিত করা হয়েছে, নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। শেষ মুহূর্তে এসে সরকার আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এত বড় চাপ অন্য কোনো দলের উপর দিয়ে যায়নি। দুর্গাপূজার সময় আমরা আমাদের সারা দেশে বলে দিয়েছিলাম যে যদি আমাদের কোনো সহযোগিতা ওনারা চান তাহলে সর্বাত্মক সহযোগিতা, ওনাদের সাথে আমরা পূজা করবো না, ওনাদের পূজা ওনারা করবে, কিন্তু ওনাদের পূজায় যাতে কোনো ব্যাঘাত কেউ সৃষ্টি না করতে পারে সেই ব্যাপারে সরকার। আমি আশা করি দেশের কোনো জায়গা থেকে কমপ্লেন পাইনি যে আপনাদের সহযোগিতা চেয়ে আমরা পাইনি, হয়তো আপনারা সহযোগিতা চাওয়ারও দরকার মনে করেন, সেটাও, কিন্তু যারা চেয়েছেন আমরা তাদেরকে চেয়েছি সহযোগিতা।